অবাঞ্ছিত লোম দূর করার সবচেয়ে সহজ এবং দ্রুত উপায় হচ্ছে এই পদ্ধতিটি। অবাঞ্ছিত লোম দূর করার অনেক উপায় আছে, কিন্তু তাতে দেখা যায় আরও বেশি লোম হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আজকে যে উপায়টি দেখাবো এতে লোম বাড়ার কিন্তু একদমই সম্ভাবনা থাকবে না। তাহলে চলুন দেখে আসি স্থায়ীভাবে লোম দূর করার এই রেমেডিটি। দেখুন, এইখানে আমি একটি ম্যাজিক্যাল জিনিস তৈরি করে নিয়েছি, আর এটি কিভাবে তৈরি করেছি সেটি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রেমেডিটি তৈরি করার মূল উপাদান হচ্ছে চিনি। তো এখানে আমি চা চামচের 3 চামচ মতো চিনি নিয়ে নিচ্ছি। আপনারা এখানে পরিমাণটা বুঝে নিতে পারেন। আমি অল্প পরিমাণে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিব চা চামচের 3 থেকে 4 চামচ পানি। আপনারা কিন্তু চাইলে এইখানে পানির পরিবর্তে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ত্বকে লেবুর রসটা শ্যুট করে না, তার জন্য আমি এখানে পানিটাই ব্যবহার করছি। এইবার আমি সরাসরি চলে যাচ্ছি চুলায়। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে জাল করে নিব। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি প্লাস দিয়ে বাটিটা ধরে রেখেছি। এটার কারণ হচ্ছে যেহেতু ছোট একটি বাটি, তো তাপ লাগার সম্ভাবনা থেকে যায় হাতে। আমি অনেকেরই দেখেছি এই ধরনের একটি জিনিস দিয়ে অনেকে পাতিল ধরতে, তো তার জন্য আমি এখানে একটি প্লাস <laughs> ব্যবহার করেছি। তো এই টেকনিকটা আপনারাও কিন্তু কাজে লাগাতে পারেন। এখানে দেখুন কয়েক সেকেন্ড জাল করার পরে এইটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখানে একটি টিপস আপনাদের বলে দিই, আপনারা চিনির থেকে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। তার কারণ হচ্ছে চিনির থেকে পানিটা কম হয়ে গেলে তখন কিন্তু এই শিরাটা তৈরি হবে না, তখন দেখা যাবে চিনির দলা পেকে যাবে। আর অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়। তো এইভাবে কিছুক্ষণ জাল করার পরে দেখবেন কালারটা একটু লালচে হয়ে আসছে। যখন এটি আরও গাঢ় লাল কালার হয়ে আসবে এবং আর একটু ঘন হয়ে আসবে তখনই বুঝে নেবেন এটি হয়ে গিয়েছে। আমি আরও 5 থেকে 10 সেকেন্ডের মতো জাল করে নিব। এবার আমি চুলাটাকে অফ করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন এখানে আমার এই শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিব এইটা দিয়ে কত সহজে আপনারা অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই শিরাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। অবশ্যই কিন্তু আপনারা এই শিরাটা ঠান্ডা করে নেবেন, গরম কিন্তু দেয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে আমি কিভাবে লোমগুলো তুলে নিব। যেহেতু আমি ক্যামেরার সামনে ফেস নিয়ে আসি না, সেজন্য আমি হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি চামচের সাহায্যে আমার হাতে লাগিয়ে নিয়েছি। আর এইটা লাগানোর পরে কিন্তু কোনো অপেক্ষা করার দরকার হবে না, আপনারা সঙ্গে সঙ্গে লোমগুলো উঠাতে পারবেন। আর লোমগুলো উঠানোর জন্য এখানে আমাদের দরকার হবে পেপার। আপনারা যে কোনো পেপারই এখানে ব্যবহার করতে পারেন। আমি পেপারগুলো এইভাবে কেটে নিয়েছি। এখন এই পেপার আমি এই মিশ্রণটার উপরে লাগিয়ে দিচ্ছি। এবার হালকাভাবে একটু চাপ দিয়ে নিব, যেন এই পেপারটা ওই মিশ্রণের সাথে খুব ভালোভাবে লেগে যায়। এবার আমি পেপারের এক সাইডে ধরে একটু শক্তভাবে টান দিলেই সব লোমগুলো কিন্তু উঠে আসবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো লোম উঠে গেছে। আর আমার হাত থেকে কিন্তু একদম ক্লিনভাবে সব মিশ্রণগুলো উঠে পড়েছে। তো দেখতে পাচ্ছেন আর একটু এই মিশ্রণটি লেগে আছে। তো এখানেও আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি আবারও এই পেপারটি এইখানে লাগিয়ে দিচ্ছি। পেপারটা লাগানোর পরে হালকা একটু চাপ দিয়ে এক সাইড থেকে একটু শক্তভাবে টান দিলেই কিন্তু লোমগুলো উঠে আসবে। দেখুন এখান থেকেও বেশ কয়েকটি লোম উঠে এসেছে। আর আমার হাতটি দেখতেই পাচ্ছেন একদম ক্লিন হয়ে গেছে। তো দেখলেন তো ভিউয়ার্স, কত সহজেই অবাঞ্ছিত লোম উঠিয়ে ফেলা যায়। আশা করি এটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যারা অবাঞ্ছিত লোম নিয়ে টেনশনে আছেন তারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। আর আশা করব আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখন বিদায় নিচ্ছি, হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।